স্বামী স্ত্রী কতদিন পর্যন্ত যদি আলাদা থাকে, সেপারেট থাকে, তাহলে তাদের তালাক হয়ে যায় অটোমেটিক। অনেকে জানতে চেয়েছেন যে স্বামী স্ত্রী কতদিন কথা না বললে, কতদিন আলাদা থাকলে তালাক হয়। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাদের রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক গুরুত্বপূর্ণ আরও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো স্বামী স্ত্রী কতদিন পর্যন্ত যদি আলাদা থাকে, সেপারেট থাকে, তাহলে তাদের তালাক হয়ে যায় অটোমেটিক। অনেকে জানতে চেয়েছেন যে স্বামী স্ত্রী কতদিন কথা না বললে, কতদিন আলাদা থাকলে তালাক হয়। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাদের রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলেই বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় স্বামী দীর্ঘদিন স্ত্রীর সঙ্গে কোনো যোগাযোগ বা খোঁজখবর রাখেন না, স্ত্রীর সন্তান রেখে নিরুদ্দেশ, এভাবে বছরের পর বছর অতিবাহিত হয়। এদিকে স্ত্রী ও স্বামীর সংসার ফেলে কোথাও যায়নি, স্বামীর ফিরে আসার অপেক্ষায় থাকে। প্রশ্ন হলো, স্বামী স্ত্রী যদি দীর্ঘদিন আলাদা থাকে তবে তাদের বৈবাহিক সম্পর্ক কি ঠিক থাকে? অনেকেই বলতে শোনা যায় যে স্বামী স্ত্রী দীর্ঘদিন আলাদা থাকলে নাকি স্বয়ংক্রিয়ভাবে বিয়ে বিচ্ছেদ ঘটে, এভাবে কি তালাক সংগঠিত হয়? অর্থাৎ স্বামী স্ত্রী কতদিন পর্যন্ত আলাদা থাকলে তাদের অটোমেটিক তালাক হয়ে যায় বা তালাক হবে কিনা, সেটি কিন্তু এখানে জানানোর বিষয়। স্বামী স্ত্রী যদি দীর্ঘদিন আলাদা থাকে তবে তাদের বৈবাহিক সম্পর্ক কি ঠিক থাকে? অনেকে বলতে শোনা যায় স্বামী স্ত্রী দীর্ঘদিন আলাদা থাকে নাকি একেবারে অটোমেটিকভাবে তালাক হয়ে যায়, অনেকে জানতে চেয়েছেন। না, স্বামী স্ত্রী যদি দীর্ঘ সময় আলাদা থাকে কিংবা দেখা সাক্ষাৎ না হয় তবে বিয়ে বিচ্ছেদ ঘটবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিন্তু কথা। যদি কেউ কাউকে তালাক না দেয় কিংবা তালাকের অনুমতি না দেয়, অর্থাৎ কেউ যদি কাউকে তালাক না দেয়, তালাকের অনুমতি না দেয়, তাহলে দীর্ঘদিন যাবৎ যদি আলাদাও থাকে তাহলে কিন্তু তাদের তালাক হবে না, তাদের কিন্তু বিচ্ছেদ কিন্তু ঘটবে না, সক্রিয় বা সক্রিয়ভাবে কিন্তু হবে না। ইসলামের দৃষ্টিতে একথা সঠিক নয় যে নির্দিষ্ট সময় স্বামী স্ত্রী একসঙ্গে বসবাস না করলে বিয়ে টিকে না, বরং স্বয়ংক্রিয়ভাবে আলাদা তালাক হয়ে যায়। বরং স্বামী যদি তালাক না দেয় কিংবা এই দীর্ঘ সময়ের মধ্যে স্ত্রী কোর্টের মাধ্যমে বিয়ে বিচ্ছেদ না ঘটায় তবে আপনা আপনি স্বয়ংক্রিয়ভাবে তালাক হবে না, যদিও তারা উভয় পাঁচ, দশ কিংবা তার চেয়েও বেশি সময় ধরে আলাদা থাকে। অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা এখানে বুঝতে পারছি যে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, চল্লিশ বছর কেউ যদি আলাদা থাকে, যদি কোর্টের মাধ্যমে বা কাজের মাধ্যমে যদি তালাক না দেয় তাহলে কিন্তু তালাক হবে না, স্বয়ংক্রিয়ভাবে কিন্তু তালাক হবে না, যদিও লোকমুখে প্রচলিত আছে। যেহেতু দীর্ঘ সময় আলাদা থাকার কারণে বিয়ে বিচ্ছেদ ঘটে না, তাই যেসব স্বামী স্ত্রী দীর্ঘ সময় আলাদা থাকার পর কিংবা কোনো স্বামী দীর্ঘ সময় নিরুদ্দেশ থাকার পর আবার স্ত্রীর কাছে ফিরে আসে, তাদের সংসার করাই কোনো দোষ নেই। আবার দীর্ঘ সময় পর সংসার করার জন্য নতুন করে কোনো আনুষ্ঠানিকতার প্রয়োজন নেই। তালাক পতিত হওয়া সম্পর্কে বিশ্ববিখ্যাত স্কলার শাইখ বিন বাজ্জা রহমতুল্লাহ আলাইহি এক ফতোয়া বলেছেন, একজন মহিলা তালাকপ্রাপ্ত বলে তখনই পরিণত হবে যখন তাকে তার স্বামী সুস্থ মস্তিষ্কে স্বেচ্ছায় তালাক দেবে। অর্থাৎ যতক্ষণ না স্বামী তালাক দিচ্ছে ততক্ষণ তার কিন্তু বিচ্ছেদ ঘটবে না। কিন্তু হ্যাঁ, এটা সঠিক যে কোনো স্ত্রী যদি স্বামীর প্রতি রাগান্বিত হয়ে যদি সারা রাত বিছানা ত্যাগ করে তাহলে আল্লাহ তাআলা কিন্তু তার উপর লানত করেন। তো আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আমরা বুঝতে পারলাম। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।